Good evening friends and welcome back to my channel Pam Das Biswas. আমি পম, আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে বিকেল 5:30, আর এখন আমি একদম রেডি হয়ে গেছি। তো আমি যাব আমার একটা ফ্রেন্ডের বাড়ি। মিমি এখানে ঘুমোচ্ছে, মিমিকে ঘুম থেকে তুলে নেব, ওকেও রেডি করিয়ে নেব, আর তারপরে ঘুরতে চলে যাচ্ছি আমরা একটু বাজারের দিকে। যেতে যেতে তোমাদের সাথে অনেক কথা হচ্ছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। মিমি, আয় বাবা, আয় আয়, উঠো উঠো উঠো, ওইদিকে যাবে না, ঘুরু যাবে না। এই যে দেখো, এই যে দেখো, গুলু লুলু, উঠো। কোথায় যাব? তাই তুমি যাবে? তাহলে উঠে পড়ো। তো আমরা রেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম। আর দেখো বিকেলবেলার রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। তো বিকেলের ভিউটা কিন্তু দারুণ সুন্দর আসে। তো মিমি নাচতে নাচতে যাচ্ছিলো আর অনেক রকম পাকা পাকা কথা বলছিল। তো চলো একবারে বাড়ি এসে তারপরে তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা, আমার বান্ধবীর বাড়ি গেছিলাম, আর ওদের বাড়ি যাওয়ার পরে একদম একটা মানে বিশেষ কাজের জন্যই যাওয়া আর কি। তো কাজের মধ্যে এত ব্যস্ততার মধ্যে ছিলাম, তো যাওয়ার সাথে সাথে আমাদের চা খাওয়ালো, আর পরে ওর বর এই টিফিনগুলো নিয়ে এসছে আমাদের জন্য আর কি। তো খাওয়ার সময় হয়নি, সেজন্য আর কি মিমিরটা আর আমারটা আমাদেরকে একদম প্যাকেট শুদ্ধ দিয়ে দিল। তো আমি বললাম যে একটা দিলেই হবে, তোমার জন্য রাখো। তো দুটোই দিয়ে দিল, মিমির জন্য আর আমার জন্য। তো এই দেখো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে তারপরে ঘরের সমস্ত কাজ গুছিয়ে করব। আর এই 1 ঘন্টা সময় হাতে নিয়ে কিভাবে সমস্ত কাজ গুছিয়ে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন কিন্তু বাজে রাত 9টা।
মা তুমি
তাই তো
আমিও খাই।
খাও,
হুম
একটা গোটা মুখে ঢুকাইছো, এত মিষ্টি ভালো লাগে।
হুম হুম।
আচ্ছা খাও, আস্তে আস্তে খাও, তোমার জন্যই তো দিয়েছি। তো মিমির কাণ্ড দেখো, মিষ্টি এত ভালোবাসে, আর ওখানে লজ্জায় একদম, ওখানে মিষ্টি খেতে দিচ্ছিল আর লজ্জায় একদম খাচ্ছিল না।
তো আমরা ওইদিকে চলে গেছিলাম একটু বাজারে, আর বাজার থেকে সোজা চলে আসলাম। মিমির বাবা টোটোতে তুলে দিল, আমরা চলে আসলাম বাড়িতে। আর এখন দেখতে হবে রান্নাবান্না কত দূর আছে কি না।
তো কালকে বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, একদম রাতে ঘুমিয়ে পড়েছিলাম, শরীর ভীষণ ক্লান্ত ছিল। আর এইদিকে দেখো পরদিন সকালে তো আমি ঘুম থেকে উঠে একদম 4-5টা দিকে এদিকে চলে আসলাম গ্যাসটা পরিষ্কার করে নিতে, কারণ গ্যাসে এখানে চা পড়ে দেখো কেমন কেমন যেন হয়ে গেছে, চা তরকারি পড়ে অনেক সময় জল টল পড়ে, তো কেমন একটা হয়ে গেছে, সেই জন্য একদম সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে হলো সংক্রান্তি, এমনিতেও ঘর দোর সমস্ত কিছু একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে আমার রান্নার জায়গাটা কিন্তু ওয়ালটা ব্যাকগ্রাউন্ডটা যে রয়েছে এটাকে আমি একটু ডেকোরেট করব। তো আজকে করব না, আজকে এমনি ঘর দোর পরিষ্কার করবো, ঘরের সমস্ত জিনিস ওলট পালট করে একদম পরিষ্কার করে নেব। তো তার আগে একটু এখানে গ্যাসটা মুছে, গ্যাসের টেবিলটা মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই দিকটা আগে পরিষ্কার করে নিয়ে রান্না বসিয়ে তারপরে কিন্তু চলে যাব ঘরের কাজে। তো আজকে সংক্রান্তি, বছরের শেষ, এবছর সবার কেমন কাটলো? আমার তো একদমই ভালো কাটেনি, তবে নতুন বছরটা আশা করি খুব খুব ভালো কাটবে। আর ভগবানের কাছে প্রার্থনা করবো তোমাদেরও যেন খুব ভালো কাটে। তো এদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম ঘরে। আর ঘরের জিনিসগুলো দেখো টেনে টুনে কী করছি। তো টেবিলটা এগিয়ে নিলাম, এবারে শোকেসটাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছি। ভীষণ ভারী লাগছে, কারণ ভিতরে তো আর কম জিনিস নেই। তো সব জিনিস গুছিয়ে গেছিয়ে নেবো। তার আগে ফ্যান ট্যানগুলো সব কিছু বাইরে বের করে নিচ্ছি। এবারে পর্দাগুলো খুলে নেবো, জানালার পর্দাগুলো। যেহেতু আজকে সংক্রান্তি, কালকে নতুন বছর, সমস্ত কিছু নতুন না হলেও ধোয়া পরিষ্কার তো ইসে করতে মানে পরিষ্কার তো করতে পারবো, তো সেই জন্য পর্দাগুলো বের করে নিলাম এখানে বাইরে। আর দেখো এদিকে দরজার পর্দাটাও আমি খুলে নিচ্ছি। আর মিমি কিন্তু খেলছে। আর কাজের সময় একদম মিমিকে আশেপাশে থাকতে দিই না, কারণ কাজের সময়টা কখন লেগে যাবে, বাচ্চা মানুষ আর ধুলো ময়লার মধ্যে না থাকাই ভালো। তাই এখানে চাল ধুয়ে নিলাম, আর ভাতের জলটা অনেকক্ষণে বসিয়ে দিয়েছি রান্নার, কারণ শুধু কাজ করলে হবে না, রান্নাটাও টাইম টু টাইম আমাকে করে নিতে হবে, কারণ খাওয়া দাওয়াটাও ইম্পর্টেন্ট, না হলে শরীর ভীষণ ক্লান্ত হয়ে যাবে। আর মা ওইদিকে আজকে সমস্ত কিছু করবে, পূজা করা, তারপরে তোমার চাল কলাই যেসব ভাজার নিয়ম আর কি সেগুলো ভাজবে, ঘুগনি বানাবে। তো ঘুগনিটা বড়দি বানিয়েছে। তো চলো এবারে বাকি দিকগুলো গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
এবারে দেখো শোকেসটাকে একদম আমি টেনে একদম ওদিকে সাইড করে দিলাম। তবে এবারে ঘরটা একটু অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করলেও কিছুতেই সেটা হলো না, কারণ একটা টেবিল রয়েছে, দুটো ট্রাঙ্ক রয়েছে, যেগুলো আমার ভীষণ মানে বোরিং বোরিং লাগে। কেননা একই রকম জিনিস, একই রকম বলতে এই জিনিসগুলো আমার বিশেষ পছন্দ না। তবে হ্যাঁ, এগুলো একটা আলাদা রুমের জন্য ঠিক আছে, বা স্টাডি রুমের জন্য একদম পারফেক্ট একটা টেবিল প্রয়োজন, বা ট্রাঙ্কটাকেও রাখা যায়, বা আমার টেলারিং মেশিন রাখার জায়গা, যে মেশিন রাখার জায়গা থাকলে সেখানে ট্রাঙ্কগুলোকে রেখে টেবিলটাকে রাখলে মানে আলাদা একটা রুমে ঠিক আছে। তবে বেডরুমে এসব কিন্তু একদম বেমানান। তবে মানানসই করার জন্য একটু চেষ্টা করছি। আর ওয়ালটাতে দেখো এদিকে আমার একটুখানি স্টিকার লাগানো আছে, তো এই ওয়াল স্টিকারটা আমি অনেক আগেই লাগিয়েছিলাম, তো একটু লাগিয়ে আর কিন্তু লাগাইনি, কারণ একটা রোল নিয়েছিলাম আর একটা রোলে অতটুকু জায়গা হয়েছে। তো বুঝতেই পারছো, একবার একটা রোল অর্ডার করেছি মানে ওয়াল স্টিকারে, পরে কি সেটা কি আর ইচ্ছে করে যে আরও একটা অর্ডার করি, তো একবারে তিনটে করলে কিন্তু হয়ে যেত মোটামুটি। তো এবারে টেবিলটাকে সরিয়ে নিয়ে ড্রেসিংটাকে সরিয়ে নিব, সোফাটাকে এদিকে সাইড করে নিব। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর আমি কাজগুলো করতে থাকি। ড্রেসিংটাকে এদিকে বসানোর পর মনে হচ্ছিল বেশ সুন্দর লাগছে, কিন্তু জানালাটা আমার বন্ধ হয়ে আসছে, মানে জানালাটা বন্ধ হচ্ছে আর যার জন্য মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে না। তো দেখছিলাম যে মুখ দেখা যায় কিনা, তারপর আবার ঘুরিয়ে নিলাম, কিন্তু ঘুরিয়ে নিয়েও আর কী লাভ হলো, এখানে রাখবো না, শুধু পরিশ্রমই হলো। তো ওইদিকে দই আর মুড়ি, বাবা মিষ্টি দই নিয়ে এসছে, মিষ্টি মিষ্টি দই, ওগুলো খেয়ে চলে আসলাম। তো এবারে আরও আগের মতো ঘরটাকে করবো, মানে শুধু শুধু পরিশ্রম করলাম, তবে জিনিসগুলো পরিষ্কার করেছি, ঘরে যে আবর্জনা ছিল যতগুলো সব বেরিয়ে এসছে। আর শোকেসের উপর থেকে তো দেখতেই পেলে কত কিছু নামিয়ে নিলাম। তো সেগুলোর মধ্যে যেগুলো কাজের সেগুলো রেখে দিব, আর অকাজের জিনিসগুলো সব ফেলে দেবো।
তো এবারে টেবিলটা এদিকে ঢুকিয়ে দিলাম, মানে এক সাইডে রেখে দিলাম, এভাবে ভালো লাগছিল। কিন্তু সমস্যা হয়ে গেল মেশিনটা কোথায় রাখবো। আর মেশিনটা যদিও বা রেখেছি, তবে ট্রাঙ্ক দুটো কোথায় রাখবো, এরকম সমস্যা হয়ে গেল। যার জন্য। আর শোকেসটা দেখো নিজে থেকেই পাল্লাটা খুলে যাচ্ছে। বললাম না যে আমার ঘরের জিনিসগুলো বিশেষ কাজের না, তবে তবুও আমি মানিয়ে গুছিয়ে মানে একটু অ্যাডজাস্ট করে চলি, কারণ সবসময় চাইলে তো আর সব কিছু নেওয়া হয় না। তো চলো, সময় হলে ঠিক আমার ঘরেও সুন্দর সুন্দর জিনিস হবে, আর তোমরাও দেখতে পাবে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই আমিও পারবো সাকসেস হতে। তো এবারে বেড কাভারটা তুলে নিচ্ছি। তো বেড কাভারটা আমি ধোবো না, যেহেতু এটা পেতে নিয়ে ঘরটা ঝেড়ে নিয়েছি, ঝেড়ে উল্টো দিকে পেতে নিব, কারণ এখন না একদমই শরীর ভালো না। আজকে কিন্তু আমি ক্যামেরার সামনে যেটুক টাইম কাজ করছি, খুব মনের জোরের জন্য, মানে মনে জোর আছে বলেই করছি, নয়তো পারতাম না। আর শরীরটা ভীষণ ক্লান্ত। তবে বছরের শেষ দিনটাই এরকম চিন্তা করছি, প্রথম দিনটা কেমন কাটে। এবারে মেশিন টেশিন সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে বালতিতে ফিনাইল জল নিয়ে চলে আসলাম এদিকে ঘর পরিষ্কার করে নিতে। তবে শুধুমাত্র বিছানাটা গোছালাম, আর সোফার উপরে কিছু জিনিস রয়েই গেছে, তো সোফাটাকে পরে গুছিয়ে নেব। তার আগে ঘরটাকে মুছে নিচ্ছি, কারণ মিমির বাবা বাড়ি চলে এসছে আর ও স্নানে চলে গেছে। স্নান কমপ্লিট হলেই ওকে খেতে দিতে হবে। তবে হ্যাঁ, পুজোটা করে দেখালাম না আজকে, কিন্তু পুজো মাই করছে, আমি করছি না, সেই কারণে আর কি দেখানো হলো না। মা ওদিকে পুজো করছে, রান্না করছে, সমস্ত কিছু করছে, আর আমি শুধু আমাদের রান্নাটুকু করছি। তবে এদিকে কাজ কিন্তু আমার ঘরে কম না। তো এখানে পাখা চালিয়ে দিলাম, আর মেশিন টেশিন সমস্ত কিছু মুছে নিয়েছি। তো এবারে ঘর পরিষ্কার করে নিয়ে আমিও কিন্তু চলে যাব স্নানে। আর চলো তাহলে কাজ করে।
তো স্নান করে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে একদম বিকেলে চলে আসলাম। এদিকে বিকেলে সূর্য ডোবাটা, মানে সূর্য ডোবার আগের মুহূর্তটা জাস্ট ওয়াও, দারুণ লাগছে। তো এখানে ঘুগনি নিয়ে বসে পড়লাম। তো ঘুগনিটা বানিয়েছে দিদি, আর মা কিন্তু চাল, মটর, ছোলা যা কিছু চিড়া সমস্ত কিছু ভাজতে লাগে সেগুলো ভেজেছে। এবারে মিমিকে ঘুম থেকে তুলে নেব। তো মিমি কিন্তু একবারে ঘুম থেকে উঠতেই চায় না, ঘুম থেকে উঠে একটু শুয়ে থাকতে চায় আর একটু গল্প হাসি করবে, মানে গল্প শুনবে তারপরে উঠবে। তো এদিকে চলে আসলাম আমি সন্ধ্যাবাতি করে নিতে, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু। আর সন্ধ্যাবাতি করে তারপরে এদিকে চলে যাব, আমার অনেক কাজ রয়েছে বিকেল মানে সারাদিনে ধোয়া কাচা চেয়ারে তখন দেখতেই পেলে দুপুরবেলা কতগুলো ধোয়া কাপড় রেখেছি, সেই কাপড়গুলো এক এক করে গুছিয়ে নেবো। তো চলো গুছিয়ে নেওয়া যাক। আর আমি কাপড় চোপড় ধোয়ার পরেও নাকে শুকে শুকে দেখি যে জামাটা ভালো কিনা বা বাসি বাসি গন্ধ আছে নাকি, যেটা ডাউট হয় সেরকম করে দেখি। তো ওইটাই করছিলাম আর কি। তো চলো কাপড়গুলো ভাঁজ করে নিই। আর বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বছরেও আমার সাথে থাকার অনুরোধ রইল সবাইকে, সবাই পাশে থেকো, সাথে থেকো আর আশীর্বাদ করো যেন আমি আমার চলার পথে সাকসেস হই। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।